এই মেয়েটা রোজা না রেখে সারাদিন শুধু খাই খাই করে, এমন টাইপের কমেন্ট আপনারা রেগুলার করতেছেন কেন ভাই? আপনাদের কি মনে হয় রমজান মাসে কি আমরা রোজা না রেখে ভিডিও শুট করতেছি? আমাদের প্রত্যেকটা ভিডিও ইফতারের পর শুট করা হয় এবং সেগুলোকে আপলোড করা হয়। এনিওয়ে, আজকে আমরা চলে আসছি Saymoon's Kitchen-এ, যেটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ খানপুর হাসপাতাল রোড দিয়ে আপনার হাতের ডানে কিন্তু এই Saymoon's Kitchen-টা পেয়ে যাবেন। খানপুরে কিন্তু অনেকগুলো ফুড কার্ট আছে, তার মধ্যে আমার খুব পছন্দের একটা প্লেস হচ্ছে Saymoon's Kitchen. এটা হচ্ছে তাদের মেনু কার্ডটা অ্যান্ড আমরা হচ্ছে সব খাবার অর্ডার করে দিই। ফার্স্টে হচ্ছে তাদের পটেটো ওয়েজেসটা খাচ্ছি। এই পটেটো ওয়েজেসটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা, যেখানে এরকম বিগ সাইজের আলু থাকবে অ্যান্ড এটার সাথে যে সসটা দেয়, ও মাই গড, মাথা নষ্ট টেস্ট ছিল। আমরা এক বসাই খেয়ে ফেলছি। যে দেখেন আরও একটা সস নিয়ে নিছি, আরেকটা টিউব। এত মজা ছিল পটেটো ওয়েজেসটা। স্টার্টারের মধ্যে আমরা এটা খুব মজা করে খাইছি সবাই মিলে। অ্যান্ড এরপর হচ্ছে আমরা স্টিম মোমোটা খাচ্ছি। স্টিম মোমোটাও অনেক জোস ছিল। এটার সাথে গ্রিন সসটা, সাথে হচ্ছে সয়া সসটা, দুইটা সসই খুব মজা, ডিপ করে খেতে খুব ভালো লাগতেছিল। 6 পিস স্টিম মোমোর প্রাইস ছিল মাত্র 170 টাকা। আমিও খাচ্ছিলাম, খুবই মজা ছিল মোমোটা। অ্যান্ড এরপর হচ্ছে আমরা স্পেশাল চাউমিনটা খাচ্ছি। এই স্পেশাল চাউমিনটার প্রাইস হচ্ছে 150 টাকা, যেটা একজন একদম ভরপুর খেতে পারবে, মানে দুইজন শেয়ার করেও খেতে পারবে আর একজন একদম পেট ভরে খেতে পারবে। সন্ধ্যায় অনেক সময় আমাদের চাউমিনের ক্রেভিং হয়, সো আপনারা কিন্তু 150 টাকায় এই স্পেশাল চাউমিনটা নিতে পারেন। অনেক মজা ছিল চাউমিনটা। অ্যান্ড হচ্ছে এরপর আমরা মালটার একটা জুস নিয়েছিলাম, একদম ফ্রেশ জুস। জুসটা খুবই মজা ছিল। এই জুসটা 140 টাকা ছিল প্রাইস, বেশ ভালো লাগছে আমার কাছে। এরপর হচ্ছে আমরা চিজ পাস্তাটা নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে 200 টাকা। চিজ পাস্তাটার উপরে হচ্ছে চিজের একটা লেয়ার থাকবে অ্যান্ড ভিতরে হচ্ছে পাস্তা থাকবে, বা সাথে চিকেন থাকবে অ্যান্ড হচ্ছে মাশরুম থাকবে। খেতে অসম্ভব মজা ছিল পাস্তাটা। পাস্তা লাভার যারা আছো তারা কিন্তু পাস্তাটা খেতে পারো। অ্যান্ড Saymoon's Kitchen-এর আমার সবচেয়ে পছন্দের সেটা হচ্ছে মিট বক্স। মিট বক্স কিন্তু Saymoon's Kitchen-এর বেস্ট বেস্ট বেস্ট। এটা হচ্ছে তাদের স্পেশাল মিট বক্সটা, যেটার প্রাইস থাকবে 240 টাকা। এখানে লটস অফ চিকেন থাকবে, সসেজ থাকবে, চিজ সস থাকবে, আলুর পরিমাণ একদমই কম থাকবে, মাশরুম থাকবে। ওভারঅল এই স্পেশাল মিট বক্সটা বেস্ট। যারা মিট বক্স লাভার আছে তারা অবশ্যই এটা ট্রাই করবা। তো এরপর হচ্ছে আমরা একটা সুইট লাচ্ছি নিয়েছি, যেটার প্রাইস ছিল মাত্র 100 টাকা। এই লাচ্ছিটা একদম ফ্রেশ লাগছে আমার কাছে, খুবই মজা ছিল, মিষ্টির ব্যালেন্সটা পারফেক্ট ছিল। সো এরপর হচ্ছে আমরা কাবাব আইটেমগুলো ট্রাই করবো। আপনারা কিন্তু Saymoon's Kitchen-এ বসে কাবাবওয়ালি বাই সাইমনের ফুডকার্টের যেই কাবাবগুলো আছে সেগুলো কিন্তু খেতে পারবেন Saymoon's Kitchen-এ বসে। তো আমরা এখানে ফার্স্টে হচ্ছে মালাই কাবাবটা খাচ্ছি, যেটার প্রাইস ছিল 350 টাকা। এটাতে যেই মালাইটা ইউজ করা হয়, ও মাই গড, এত মজা, এত মজা এই কাবাবটা। এটার সাথে তোমরা চাইলে হচ্ছে নান দিয়েও খেতে পারবা। নান হচ্ছে মাত্র 50 টাকা পিস থাকবে। নান দিয়ে খেতেও আরও বেশি জোস লাগতেছিল। সাথে একটা গ্রিন চাটনি দিয়ে দেয় এবং তারা হচ্ছে অনিয়ন একটা সালাদ দিয়ে দেয়, যেটা কাবাবের সাথে বেস্ট লাগে। এখানে আমরা তিনজন পুরো কাড়াকাড়ি করে খাচ্ছিলাম, এই যে দেখো এত মজা ছিল। এরপর হচ্ছে আমরা চিকেন টাংরি কাবাবটা খাবো, যেটার প্রাইস হচ্ছে 2 পিসের 140 টাকা। তোমরা চাইলে 4 পিসেরটাও অর্ডার করতে পারো। তো এই টাংরি কাবাবটাও বেশ ভালো ছিল, একদম ঝাঁঝালো স্পাইসি ছিল, খুব মজা লাগছে টাংরি কাবাবটাও। বাট টাংরি কাবাব থেকে মালাই কাবাবটা মাচ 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 বেটার, অনেক বেশি মজা ছিল মালাই কাবাবটা। এই যে দেখো, চেটে পুটে আমরা খেয়ে ফেলছি। তো এখন তোমাদেরকে রামাদান স্পেশাল দুইটা কম্বো দেখাই। ফার্স্টে যে কম্বোটা দেখাচ্ছি এটা হচ্ছে বারবিকিউ চিকেনের কম্বো, যেটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এখানে থাকবে হচ্ছে ফ্রাইড রাইস, সাথে থাকবে ভেজিটেবল, সাথে থাকবে 2 পিস খেজুর, আর থাকবে বারবিকিউ চিকেন থাকবে ছোট ছোট 3 পিস, আর থাকবে মিন্ট লেমনেড। সো এই টোটাল কম্বোটা কিন্তু মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছ। ইফতারের সময় কিন্তু তোমরা চাইলে এখানে ইফতার করতে পারবা, মাত্র 200 টাকায় এরকম প্লেটার পেয়ে যাচ্ছ। এখানে ফ্রাইড রাইসটাও বেশ মজা ছিল, ভেজিটেবলটাও মজা, বারবিকিউ চিকেনটাও মজা, অ্যান্ড সাথে হচ্ছে মিন্ট লেমনেডটাও বেশ চটপটা ছিল। সো আমার কাছে খুব ভালো লাগছে, 200 টাকার মধ্যে তারা খুব সুন্দর ইফতার প্লেটার রাখতেছে কম দামে, অ্যান্ড খাবারও খুবই মজা। তো এরপর হচ্ছে আরেকটা কম্বো আছে, সেটা হচ্ছে তান্দুরি চিকেনের কম্বো, যেটার প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এখানে ফ্রাইড রাইস থাকবে, ভেজিটেবল থাকবে, মিন্ট লেমনেড থাকবে, 2 পিস খেজুর থাকবে, সাথে একটা বড় সাইজের তান্দুরি চিকেনের পিস থাকবে। সো এই তান্দুরি চিকেনটা স্পেশালি খুবই মজা ছিল এই প্ল্যাটারের মধ্যে। 250 টাকায় একদম ওয়ার্থি একটা প্ল্যাটার। তোমরা কিন্তু দুইটা প্ল্যাটারই খেতে পারো, দুইটা প্ল্যাটারের টেস্টই খুব ভালো। তান্দুরি চিকেন পছন্দ করে থাকলে তোমরা এটা নিতে পারো, আর বারবিকিউ চিকেন খেতে চাইলেও এটা নিতে পারো। দুইটা প্ল্যাটারই জোস ছিল। সো আজকের ভিডিও পর্যন্তই, বাই।